বালা সন্তান যদি হয়, আমলওয়ালা হয়, তাহলে ও সামনে রোজা মাস নাই, বহু জোয়ান আছে রোজা মাস ইফতার সামনে লইয়া দোয়া করে, বহু জোয়ানে খান্দয়। বাইরে যদি তোমার মা তখন, তোমার বাবা যদি জমিন তখন, ইফতারের সময় মারে দাঁড়ানো বাবারে দাঁড়ানো যদি দাঁড় সম্ভব হয় না, তে মার জায়গা মার গরু বাবার গরু ইফতার দাঁড় বইয়া ইফতার করো, দোয়া করিও। বাইরে জোয়ান রোজা মাস ইফতারের সামনে ইফতার সামনে লইয়া ইফতারের আগ মুহূর্তে আল্লাহর দরবারে দোয়া করিও, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুর ইয়া গাফুর ইয়া গাফুর। আল্লাহ তোমার দোয়ারে কোনো সময় ঘুরাই দিতা নাই। ইফতার সামনে লইয়া বান্দায় দোয়া করব, আল্লাহ বান্দার দুয়ারে ঘুরাই দিতা নাই। বহু জোয়ান আছে আগের বছর যখন জমিন ইফতার করছে, মা জমিন আসলা বাবা জমিন আসলা, মারে দাঁড় লইয়া ইফতার করলো, বাবারে দাঁড় লইয়া ইফতার করলো। পরের বছর রোজা মাস আইল, সন্তানে যখন জমিন ইফতারের প্লেট, কেশরের প্লেট, আপনার ফুলার প্লেট আপনার হাতের মধ্যে লয়, তখন চক্ষুর পানি বার হয়, হায় রে হায়, গতবার আমার মাই জমিন আসলা, আমার বাবা জমিন আসলা, আইজ আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই, অন্ধকার কবর। আল্লাহর বন্দায় মা বাবার জন্য দোয়া করে, আল্লাহ এই সময় করে দোয়ারে ঘুরাই দিতা নাই। বাইরে জোয়ান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি সকল, এই দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমার ইবাদত করার খবর নাই। দুই নম্বর কিদা, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিয়া যাও, মার খেদমত করো, বাবার খেদমত করো। মা বাবা যদি জমিন বৃদ্ধ হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, তোমার মা বাবার যে সময় যে জিনিসের দরকার হইব সেই সময় সেই জিনিসটা তুমি নিয়ে দেও, ও তার নাম হইল তোমার মা বাবার সেবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও হুমা ফালা। আমার আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি হল, তোমার মা বাবা দশজন অথবা একজন যদি বৃদ্ধ হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, তবু মা বাবার খেদমত করো, মা বাবার লগে কথাবার্তা করবায়। বন্দার দমক দিয়া জঙ্গলি মারিয়া মা বাবার লগে কথাবার্তা করিও না। ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার সামনে জমিন উফ শব্দ ব্যবহার করিও না। মা বাবার সামনে যদি উফ শব্দ ব্যবহার করিলাও তাহলে মা বাবার মনের মধ্যে দুঃখ লাগি যাইব, মা বাবা জমিন কষ্ট পাইবা। মা বাবার লগে জমিন কথাবার্তা করবাই, বন্দার নরমি এবং গরমি নাই, নম্র ভদ্র হালতে তোমার মা বাবার লগে জমিন কথাবার্তা করিয়া যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিমা। রাসূলুল্লাহর কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিমা। ইয়া রাসূলুল্লাহ, আওলাদের জন্য মা বাবা কি হইলাম? আমার নবী ফরমাইল, হে যুবক, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুক। হে যুবক, তোমার মা বাবা হইলা তোমার জন্য জান্নাত, অথবা তোমার মা বাবা হইলা তোমার জন্য দুজখ। সেই যুবকে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আমার জন্য জান্নাত, আমার মা বাবা আমার জন্য দুজখ, আমি জমিন বুঝলাম না। রাসূলুল্লাহ ফরমাইল, হে যুবক, যদি তোমার মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, তোমার মা বাবা যদি তোমার উপরে রাজি হয়ে যায়, যখন মারা যাইবাই তোমার মা বাবা তোমার জন্য দোয়া করবা। মন্দা মারা যাইবাই, কিয়ামতের ময়দান বাইর হইবাই, আল্লাহর জন্য পাইবাই, কোনো অসুবিধা নাই। মাত বোঝা যাননি জি? এই ওয়াজ হন নি না অসুবিধা? ঠিক আছে, বর্তমান জমানা তৈ তো বহু জোয়ান যেমনে বিয়া করলো, বিয়া করার বাদে আর মার খবর নাই, বাপর খবর নাই। ফালইয়ামাল আমালান সালিহা। বন্দায় জমিন ভালো আমল করা লাগবো, নেক আমল করা লাগবো, ভালো আমল করিয়া যাইতো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহর ইবাদত বন্দায় যাতে জমিন কোনো জিনিস শরীক না করে।
এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের রিজকের মালিক হইলে আমাদের আল্লাহ, হায়াতের মালিক হইলে আল্লাহ, মৌতের মালিক হইলে আল্লাহ। জমিন আল্লাহ তান ইবাদতের জন্য পয়দা করছেন আল্লাহ। আমরা জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করতাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইল, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বন্ধু বান্ধব হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করিয়া যাও, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো, আল্লাহ দুনিয়া আখিরাত তোমারে উজালা বানাইবা, আল্লাহ দুনিয়া আখিরাতের জীবন তোমার জন্য শান্তির জীবন আল্লাহ বানাই দিবা। আমার বিষয় মা বাবার খেদমত, মা বাবার সেবা, এই বিষয়ের উপরে আমি আলোচনা করবো, ঠিক আছে না? মা বাবা হইলে আমাদের জন্য নিয়ামত। আল্লাহ জমিনও আমাদের অনেক ধরনের নিয়ামত দান করছে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ জমিনও আমরা রে দুইটা হাত আল্লাহ নিয়ামত দান করলাম, দুইটা পাও আমাদের জন্য নিয়ামত, নাক আমাদের জন্য নিয়ামত, খান আমাদের জন্য নিয়ামত, কিন্তু বন্দায় কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করে না। আল্লাহ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ নিয়ামতের শুকরিয়া, যে বন্দায় অসংখ্য নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করল না, আল্লাহ কিয়ামতের ময়দান নিয়ামতের মাঝে সর্বপ্রথম নিয়ামত আল্লাহ ঠান্ডা পানি নিয়ামতের সওয়াল করিয়া বইবা। এই গরমের মৌসুমে, গরমের সময় বন্দা জমিনের ঠান্ডা পানি খাইবাই, পানি খাওয়ার সময় আল্লাহর দরবার শুকরিয়া আদায় করো, দোয়া করো হইনি। যখন জমিন পানি খাইমু তখন জমিনে দোয়া করিতাম, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। এই দোয়া পড়েনি গরমত ধরছে আর ফ্রিজের বোতল বার করে চাচা এখন দেখতাই এক লগে এক লিটার খেচি দিতাম।
বাইরে জোয়ান পানি খাইতাম গেলাম, আল্লাহর হাবিবের ফরমান বইয়া পানি খাইতাম। এই জমিনের মধ্যে যখন আমরা পানি খাইম সেই পানিটা বইয়া খাইতাম, বইয়া না বইয়া বইয়া খাওয়াইল সবর খাম। বন্দা যখন জমিনের মধ্যে পানি খাইম, এক কুললে জমিন পানি খাইতাম না, তিন কুললে জমিন খাইতাম আর দোয়া করিতাম সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। পানি খাওয়ার পরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো। জমিন মাত্র দুইটা পানি আছে, এই দুই পানি উবাইয়া খাওয়াইল সবর খাম। কয়টা পানি? দুইটা পানি। একটা পানির নাম কিটা? বন্দা যখন জমিন নমাজ পড়ার জন্য জমিনের মধ্যে বন্দায় যখন ওযু করে নমাজ পড়ার জন্য ওযু শেষ করিয়া এক করলে পানি হাত লইয়া পশ্চিম মুখা দাঁড়াইয়া আকাশের বায়ু চাইয়া কলিমা শাহাদাত পড়িও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কলিমা শাহাদাত পড়িয়া ওযু পড়ার পরে এক কুল্লি পানি হাত লইয়া পশ্চিম মুখা দাঁড়াইয়া আকাশের বাই চাইয়া খাইবাই, বন্দা জমিন এক কুল্লি পানি খাইবাই, আল্লাহ তোমারে দুনিয়ার বড় বড় আল্লাহ দশটা বেমার তোনে তোমারে মুক্তি দিলাইবা। হও না সুবহানাল্লাহ। বাইরে জোয়ান এই আমল যদি করিয়া যাও, আল্লাহ বড় বড় দশটা বেমার তোনে তোমারে আল্লাহ নাজাত করিয়া দিলাইবা। আর একটা পানি আছে, এই পানি উপায়া খাওয়াইল সবর খাম, এই পানির নাম হইল জমজমের পানি। বন্দা যখন জমিন জমজমের পানি পাইবাই, এই জমজমের পানি উবাইয়া খাওয়াইল সবের খাম। এই পানি খানো মিলে।